ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় মোগলাবাজার টু ফেঞ্চুগঞ্জ যে মহাসড়ক আছে, ঠিক হাইওয়ে রোড সংলগ্ন, আপনারা জানেন মোগলাবাজার তিমুখী সংলগ্ন Zaman Plaza. এই মুহূর্তে আমরা আলেয়া ক্যাফেত এই মুহূর্তে অবস্থান করলাম। আপনারা জানেন কোন কোনে শীত, আর এই শীতে যদি আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে আইয়ে এক কাপ চা, এক কাপ কফি আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব লইয়া অনেক ভালো লাগবো। এবং এই কনকনে শীত সবচেয়ে বেশি পছন্দ আমরা চা এবং কফি। আপনারা কথা চিন্তা করি ও আলেয়া ক্যাফে মোগলাবাজার Zaman Plaza সুন্দর একটা ক্যাফে উদ্বোধন হয়েছে। এই মুহূর্তে আমরা ক্যাফেটা আপনারা দেখাই। আপনারা সিলেট টু ফেঞ্চুগঞ্জ রোড যারা ব্যবহার করেন, যারা যাওয়া আসা করেন, ঠিক হাইওয়ে রোড সংলগ্ন আপনারা আইলেই দেখতে পারা খুব সুন্দর একটা ক্যাফে। এবং আপনারা ইনো আইলে বার্গার, চাউমিন, পাস্তা, নাগা সিঙ্গারা সহ বিভিন্ন ধরনের আইটেম আপনারা পাইবা। আপনারা ফ্রেন্ড, বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে আপনারা অবসর সময় পাস করবা, এক কাপ কফি খাইবা এবং আপনারা সময় পাস করবা, আসলে অনেক ভালো লাগবো। বা আর এক কাপ কফি হইব নিরিবিলি পরিবেশও, তখনও আপনারা বুঝতে পারবা আসলে এই মোগলাবাজার ক্যাফেটা আপনারা লাগে কতটুকু সুবিধা এবং কতটুকু মানসম্মত এই ক্যাফেটা আপনারা আইলেই বুঝতে পারবা। কারণ আপনার কথা চিন্তা করি ফুড আইটেমের লাগি সেরা এই প্লেসটা আমি আমার কাছে লাগে রইব আলেয়া ক্যাফেটা। আমরা দেখতাম পারছি ভিতরে অনেক সুন্দর আসলে ডেকোরেশন করি এবং মানসম্মত সব খাবারের পরিবেশনের মাধ্যমে কিন্তু আপনারা সেবা করার লাগে আলেয়া ক্যাফেটা উদ্বোধন হয়েছে। সবরে আমরা অগ্রিম শুভেচ্ছা।
আমরা মোগলাবাজার Zaman Plaza তুনে আমরা আলিয়া ক্যাফে হাউজের উদ্বোধন আজকে হইছে। আপনারা পিৎজা, বার্গার, কফি, স্যান্ডউইচ সবগুলোও পাইবা আমরা ইনো। আর উন্নত মানের খানি খাবার আছে। আমরা চাইনিজ শেফ দ্বারা এগুলা পরিচালনা করা হর। আপনারা আইবা, আইয়া আমরা এগুলা পরিদর্শন করবা, খাবারটা টেস্ট করবা। স্যান্ডউইচ আছে, চাউমিন আছে, বার্গার আছে, পাস্তা, স্যুপ ওগুলা আছে। পরবর্তীতে আরও স্পেশাল আইটেম অ্যাড করার আমরা পরিকল্পনা আছে।
মোহাম্মদ মারুফ হাসান। এখানেও মোগলাবাজার আলিয়া ক্যাফে নতুন রেস্টুরেন্ট আমরা চালু করছি। তো এখানেও উন্নত মানের খাবারগুলো আছে। তো চাইনিজের মানে সবগুলোই খাবার আছে বর্তমানে। আমার তো এখানে potato wedges, French fry, pop chicken, chicken meat box, fry chicken, crispy fry chicken, regular nachos, tower nachos, hot wings, barbecue Naga wings এইগুলো পাওয়া যাবে। এবং আমাদের এখানে স্যান্ডউইচও আছে, অনেক ধরনের স্যান্ডউইচ। তারপরে ওই আমাদের এখানে চাউমিন আছে, এই অনেক রকমের আইটেম আছে চাউমিনের। তারপরে ওই ইয়ে আছে, স্যুপ আছে, corn soup, Thai soup, vegetable soup, sea food soup. আর আর একটা বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের আইটেম আর একটা এই পিৎজা আইটেম আছে, এটা অনেক ভালো আইটেম আর কি। ওই পিৎজা আইটেমের নাম হচ্ছে গিয়া pizza with vegetable, chicken meatball pizza, sausage lover pizza, barbecue pizza, Mexican pizza. আর এখানে ক্যাশনাট সালাদ হবে এবং স্পেশাল মিক্স আইসক্রিম, ফালুদা, ওইগুলা বিভিন্ন রকমের আইটেম হবে।
জামান প্লাজাত নতুন ক্যাফে হইছে, খুব ভালো ভালো কফি আছে, চিকেনের আইটেম আছে, বালা বালা বার্গার আছে। আপনারা আইবা সব। আমরা যে নতুন জামান প্লাজাত একটা ক্যাফে ওরা খাইয়ার আইয়া খুব ভালো অনুভব করিয়ার। প্লেসটাও খুব ভালো, গাড়ি পার্কিং, মহিলা লইয়া আপনারা ফ্যামিলি লইয়া আইয়া এনজয় করতে পারবা। আপনারা সব আইবা এবং ইনশাল্লাহ খানির প্রোডাক্টগুলো ভালো হইব। আমি যে কফিটা খাইয়ার আপনারা দেখতে পারা বিদেশি কোয়ালিটির কফি, খুবই ভালো লাগে। এই ঠান্ডা শীতের মৌসুমও যে একটা ক্যাফে মঙ্গলবাজার প্রথম হইছে, আপনারা সব আইবা, আইয়া আপনারা সব।
সাইওরা শুরু নি। আসসালামু আলাইকুম, আমি রাফি, জামান প্লাজার একজন ব্যবসায়ী, এক্সল্টারের ওনার। আসলে আমরা মার্কেটও একটা ক্যাফে হয়েছে, আমরা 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 লাগে সুবিধাও, আর এলাকাবাসী যারা আছেন মোগলা বাজারের অত্র এলাকার সবার লাগে সুবিধা। যারা যারা অনেকে টাউনে যাওয়া লাগতো ক্যাফের, যেহেতু আমরা এলাকার হইছে, সবাই আইবা, সবার ইনভাইট রইল। আর এটা আমরা বাজারের বাজার পারইয়া জামান প্লাজাত পড়ছে, সবাই বা ইনভাইট রইল।
আমরার মোগলাবাজার জামান প্লাজার সামনে আপনারা দেখতে আর নৌ আমরার পরিচিত ভাই, তাই নৌ আলিয়া ক্যাফে হাউস একটা খুলছেন।
আসসালামু আলাইকুম।
তো আমরা ফয়লা আইজ উদ্বোধন, আমরা আইছি, আইয়া খুব একটা ভালো লাগলো ক্যাফে, কারণ মোগলাবাজারের মতো জায়গাত অত সুন্দর আর নান্দনিক পরিবেশে একটা ক্যাফে খোলা হয়েছে। আমরা আশা করি সবাই বা আইলে ক্যাফের মাঝে যে যে জিনিস পাওয়ার সব জিনিস ভালো পাইবা, ফ্রেশ পাইবা। আর মোগলাবাজারের মাঝে প্রথম যদি নিলাম কোনো ক্যাফে হাউস হয় এই অত্র এলাকা দক্ষিণ সুরমা মাঝেও এইটা প্রথম। আর খুব সুন্দর করে তারা দেখতে পারেন, ডেকোরেশন আছে, বাদে তারা খানির যে পরিবেশ আমরা খাইছিলাম একটু আগে আইয়া, খুব ভালো লাগছে। আর আশা করি সবাই বা আইলে জেলা কানু যেমন আছে না নিছিলে ফাইভ স্টার রেস্টুরেন্ট ওটা আছে, ভালো ভালো রেস্টুরেন্ট, এটা থেকে আমরা ভালো কোয়ালিটির খানিও আইয়া পাইবা আশা করি। তো সবাই ইটা ওখানেও আশা করি।